Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlogs. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর এই হাতটা আমি মানে একদমই নড়াতে পারছি না, এতটা ব্যথা, আচমকা লেগেছে হয়তো কবে আমি জানি না, কিন্তু সেই ব্যথাটা এখন হয়েছে, যার জন্য এই হাতটা মানে কাজ করতে পারছি না কোনো। যাই হোক, ওটা বাদ দিই। যেটা হচ্ছে কথা, তোমরা তো আগের ব্লগে দেখেছো আমি রিং লাইট কিনতে গেছিলাম, তো সেটাই Unboxing. Unboxing বলতে আমি বক্সটা খোলাই আছে, আমি ভিডিও একবার শ্যুট করেছি, তো সেটা হয়নি অ্যাকচুয়ালি, আমার অর্ধেক এসেছিলো, সেই জন্য আবার নতুন করে শ্যুট করছি। আর এই অনেক দিন হয়ে গেছে মানে আমি রিলস ভিডিও করি, মানে ইউটিউব শর্টস ভিডিও করি না, তো সেগুলোই আজকে ভাবলাম যে রাত্রে ছাড়া আমি এখন টাইমও পাই না, কারণ হচ্ছে নিধিসোনা কিন্তু প্রচণ্ড বিরক্ত করে সারাদিন, সেই কারণে। তো যাই হোক, ভাবলাম যে চলো তাহলে ভিডিও শ্যুট করার আগে এটা এখনও আমি ইউজ করিনি, তার জন্য একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি কিন্তু এখনও কিচ্ছু সেট আপ করিনি তোমাদেরকে দেখাবো বলে, তখন ভিডিওটা হয়নি, সেই জন্য আমি আবার করছি। এই হাতে আমি একদম জোর পাচ্ছি না। ওরে বাবা রে, বেরোবে। তো গাইজ, অনেক দিনের স্বপ্ন আমার সত্যি হলো, মানে আমি তো ভীষণ ভীষণ খুশি। ওরে আমার মেয়ে উঠে গেল, কুকুরেগুলো দেখাস না। ও ও ও তো গাইজ, তোমাদের নিধি সোনা উঠে পড়েছিল, তো যার জন্য ওকে আবার ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে আমি আবার এসেছি ভিডিও শ্যুট করতে। জোরে কথা বলতেও ভয় লাগছে, কারণ আমার কাছে তো মাইক নেই, জোরে কথা না বললে আবার শুনতে পাবো না, ডর লাগতা है। তো চলো তোমাদেরকে দেখাই, সবার ফার্স্টে দেখাই এর সঙ্গে কি কি দিয়েছে, নাহলে না বেশি মানে ওয়েট ভেতরটা, তার জন্য আর কি করা যাচ্ছে না।
সবার ফার্স্টে দেখো এরকম তিনটে স্টিক দিয়েছে, যেটাতে তোমরা ভিডিও মানে তিনটে ফোন রেখে একসঙ্গে ভিডিও করতে পারবে। তিনটেই এখানে সেট করা যাবে। এই যে দুটো আর একটা আমি দেখাচ্ছি। আমি এর মধ্যে থেকে একটাও এখন ইউজ করবো না, কারণ আমার আগের স্ট্যান্ডের অলরেডি একটা আছে রাখা। তো তাও তোমাদেরকে দেখিয়ে দিই যে এটার সঙ্গে কি কি দিচ্ছে, সেটা দেখানোর জন্যই কিন্তু আমি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি। তো এই দেখো আর একটা দিয়েছে। আমি কিন্তু এই তিনটে এখন ইউজ করবো না, কারণ আমি যেহেতু একটা একটা ফোনই আমার, একটা ফোনে আমি ভিডিও করব, তো আমার আগের পুরোনোটা আছে, তো সেটাই আমি ইউজ করব। তো ফালতু ফালতু এগুলো কেন ইউজ করবো, তো এগুলো আমি যত্ন করে রেখে দেবো, পরে যখন আবার এগুলো নষ্ট হয়ে যাবে তখন এটা দিয়ে করবো। তো এটা রেখে দিলাম। আর এর সঙ্গে রিমোট আছে, তো রিমোটটা আমি ব্যাটারি এনেছিলাম, তারপর সাইডে রেখে দিয়েছি, সেটা আনা হয়নি। এবার তোমাদেরকে লাইটটা দেখাচ্ছি, চলো। এই যে হচ্ছে আমার লাইট। অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে বলতে পারো। মানে আমি যেদিন আমি প্রথম আমার ছোটো রিং লাইটটা কিনতে গেছিলাম, তো তখন আমার সাবস্ক্রাইবার কত একশো দেড়শো মতো সাবস্ক্রাইবার ছিল। তো যেটা তোমাদেরকে বলছিলাম, আমি যখন প্রথম রিং লাইটটা কিনতে গেছিলাম তখনই আমাকে বলেছিল যে বড়টা নিতে, আর বলেছিল যে যে স্ট্যান্ডটায় ক্যামেরা সেট করা যায় তুমি সেরকম স্ট্যান্ড নিয়ে যাও। তো আমি তখন বলেছিলাম যে না, যদি আমি এত কিছু কিনে পরে দেখা গেল আমার ইউটিউব চ্যানেলে আমি কিছুই করতে পারলাম না, তো নিয়ে কি হবে শুধু শুধু। তো সেই জন্য কিন্তু তখন আমি নিইনি। কিন্তু আমি ভাবিনি যে জীবনে কোনোদিন আমিও এরকম বড় রিং লাইট কিনবো। এটা আমার কাছে, তোমাদের কাছে হয়তো ছোট হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু বিরাট বড় একটা ব্যাপার। আমার অনেক বড় একটা স্বপ্ন বলতে পারো পূরণ হচ্ছে যে আমি ইউটিউব করার জন্য কিছু, আবার একটা একটা ধাপ করে বলছি না, সেটা একটা ছোট্ট রিং লাইট ছিল, সেখান থেকে এখন একটা বড় রিং লাইট হয়েছে। এরপরে আশা করছি তোমাদের ভালোবাসায় আরও একটু একটু করে আরও অনেক কিছু ভিডিও করার জন্য আনতে পারবো। আর হ্যাঁ, আমি তো এখনও আর ইউটিউবে সেরকম আমার মানে পেমেন্টও পাইনি, কোনো কিছুই হয়নি, ব্যাস করে যাচ্ছি তোমাদের ভালোবাসায়। বিরাট একটা ভালোবাসার জিনিস বলতে পারো, অনেক দিনের স্বপ্ন সেটা আমি নেব। দেখো এটার সঙ্গে আছে, এটা খোলাই আছে, এই যে এটা তোমরা কিন্তু কারেন্টের বোর্ডে এটা দিতে হবে, আর এটা হচ্ছে লাইটের সঙ্গে সেট করতে হবে লাইটের এখানে। তো চলো লাইটটা আমি সেট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদের এই লাইটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না চট জলদি। আর পাশে থাকা বেল আইকনটা বেল আইকনটা ক্লিক করে অলটা অল করে দাও, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তো চলো এটা আমি সেট করি, সেট করে কিছু ভিডিও করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনও অবধি আমি এই রিং লাইটটা কিন্তু ইউজ করিনি, তো তোমাদেরকে দেখানোর জন্যই তো এখনই আমি করবো। আর আমি তো প্রচণ্ড এক্সাইটেড, তো তোমরা কারা কারা দেখার জন্য এক্সাইটেড আছো? তো চলো করা যাক।